দোসরা অক্টোবর কনফ্রেন্স ফ্লোটিলার থেকে বলছি আমরা গতকালকে ঝড়ের ভেতর দিয়ে গিয়েছিলাম কিন্তু এখন ঝড় কমেছে ক্যাপ্টেন দ্রুত জাহাজ এগিয়ে নিয়ে যাচ্ছিলেন ঝড়ের আগে যাওয়ার জন্য আমরা সুবুদ শেষ অংশে এর আগের ফ্লোটিলাগুলি ইতিমধ্যেই গাজার কাছে চলে গেছে আমরা এখনো সেই জায়গায় পৌঁছেনি গতকালকে সমুদ্রে একটা তুরস্কের জাহাজ নৌজাহাজ আমরা দেখেছিলাম কিন্তু সেটা দূরেই থেকেছিল। আজকে কারা আমরা জানি না কিন্তু আমরা কাছে যাচ্ছি আমরা অবশ্যই সেখানে পৌঁছাবো এবং ইসরায়েলের আক্রমণের কারণে আমরা কোনো কারণে কোনোভাবেই পেছনে যাব না এখনো সমগ্র উত্তপ্ত আশঙ্কা রয়েছে বিদ্যুৎ থেমে গেছে বৃষ্টিও সকালে থেমে গেছে এটা আমরা আমাদের মতন যোগ্য শহীদুল আলম বলছি রাজার পথে